গোয়ালন্দ পৌরসভার মধ্যে শ্রমিক দিবস উপলক্ষে রিকশা শ্রমিক, ভ্যান শ্রমিকদেরকে নতুন গামছা সহ ঠান্ডা পানি এবং খাবার স্যালাইন উপহার। রাজবাড়ী থেকে সোহাগ মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় গোয়ালন্দে বয়ে চলেছে তীব্র তাপদাহ। চলমান এই পরিস্থিতিতে গোয়ালন্দ পৌরসভার মধ্যে রিকশা চালক, অটো চালক, ভ্যান চালকদের একটু স্বস্তি দিতে পৌরসভার পক্ষ থেকে ঠান্ডা মিনারেল ওয়াটার ও গামছা এবং খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। পহেলা মে তপ্ত রোদে দুপুরবেলা রিকশা চালক, ভ্যান চালক ও অটো চালকদের হাতে গামছা, মিনারেল ওয়াটার ও ওর স্যালাইন তুলে দেন মেয়র নজরুল ইসলাম মণ্ডল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতি বিকাশ চন্দ্র, পৌরসভার প্যানেল মেয়র নাসির উদ্দিন রনি, ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর কার্তিক ঘোষ, সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি আমিরুল ইসলাম বাবু প্রমুখ। এ সময় গোয়ালন্দ পৌরসভার মেয়র নজরুল ইসলাম মণ্ডল বলেন, মহান মে দিবস উপলক্ষে এই তপ্ত রোদের মধ্যে রিকশা শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো শ্রমিকদেরকে শরীরের ঘাম মোছার জন্য পাঁচশোটি গামছা ও তৃষ্ণা নিবারণের জন্য খাবার স্যালাইন সহ এক হাজার বোতল মিনারেল ওয়াটার দেওয়া হয়েছে।
খুব ভালো কাজ করতেছে মেয়র সাহেব, ধন্যবাদ মেয়র সাহেবকে।
রাহিম। প্রচণ্ড তাপে গোয়ালন্দ পৌরসভা আয়োজিত গোয়ালন্দতে আমরা রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো রিক্সাদের মধ্যে আমরা এই প্রচণ্ড গরমে খাবার স্যালাইন দিচ্ছি, বিশুদ্ধ পানি দিচ্ছি এবং সেই সাথে একটা করে গামছা দিচ্ছি। আমরা গোয়ালন্দ পৌরসভার বিভিন্ন পয়েন্টে দাঁড়িয়ে আমাদের সুযোগ্য সুদক্ষ আমাদের সকলের প্রিয় উপজেলা নির্বাহী অফিসার আমাদের সাথে আছেন, আমাদের পৌরসভার প্যানেল মেয়র নাসির উদ্দিন রনি সাহেব আছেন, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। আমরা এই প্রচণ্ড তাপদেহে আমরা দুর্যোগ মনে করছি, এর মধ্যে থেকে আমরা চাচ্ছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে, তার একজন কর্মী হিসাবে আমরা গোয়ালন্দ পৌরসভা থেকে আমরা পৌরসভার বিভিন্ন রাস্তায় আমাদের পৌরসভার গাড়িতে রাস্তা ভিজিয়ে দিচ্ছি, যেখানে আমরা কাজ করার সুযোগ আছে সে কাজ করছি। আমাদের উপজেলার ইউএনও মহোদয় অত্যন্ত ভালো মানুষ, তিনি এসেছেন আমাদের এই প্রোগ্রামে। আমাদের এই কাজটা শুধু আজকেই শেষ না, আমাদের চলমান থাকবে। আমরা আবারও বলি, আমরা অসহায় দুস্থ মানুষ যারা দিনে এনে দিনই খায়, রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো শ্রমিক, এদেরকে আমরা প্রচণ্ড গরমে খাবার স্যালাইন সরবরাহ করছি, বিশুদ্ধ পানি সরবরাহ করছি। আর গামছা, যে গামছা একটা শ্রমিকের জন্য গামছা একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেগুলো আমরা দিচ্ছি। সেই বিষয়ে ঘাম মোছানোর জন্য আমরা কাজ করে যাব। আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন। সর্বোপরি আমাদের গোয়ালন্দ পৌর পরিষদ আমরা যে কাজ করে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আর কথা না বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানুষ মানুষের জন্য এই তীব্র তাপদাহে আমাদের যেখানে জনজীবন অনেকটা অতিষ্ঠ হয়ে পড়েছে, সেখানে আজকে পয়লা মে মে দিবস, শ্রমিক দিবস উপলক্ষে আজকে গোয়ালন্দ পৌরসভার উদ্যোগ যে নেওয়া হয়েছে যে শ্রমজীবী যারা মানুষ, যারা একেবারে জীবনের বাঁচানোর তাগিদে বাইরে কাজ করছে, এই অটোওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা যারা আছে, তাদের জন্য পানি, স্যালাইন এবং একটি করে গামছা, এই উদ্যোগটি তারা আজকে গ্রহণ করেছে এবং এর জন্য আমি পৌরসভার মেয়র মহোদয়কে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।